ডিজিপি পদ থেকে রাজীব কুমারকে অপসারণের পর নির্বাচন কমিশনকে নিশানা তৃণমূলের। এবার সুপ্রিম কোর্টের নজরদারিতে নির্বাচন চাইল তৃণমূল। সোশ্যাল মিডিয়ায় পোস্ট ডেরেক ও'ব্রায়েনের।
डेरेक ओ'ब्रायन और TMC के जो लीडर्स है वो आप कॉन्स्टिट्यूशन को नया बनाएंगे। हम एक काम करते हैं, ममता बनर्जी को ही नया कॉन्स्टिट्यूशन लिखने के लिए दे देते हैं, उनके मर्जी से जो लिखेंगे वही होगा। ईसीआई है, ईसीआई जो काम करता है वो एक संवैधानिक संस्था है, तो उनको अधिकार दिया है संविधान के द्वारा कि इलेक्शन वो कराए। हाँ, स्टेट इलेक्शन की तरह तो E C I central election commission तो नहीं चलाएगी कि ममता बनर्जी जो बोलेगी वही करेगी, ये तो नहीं हो सकता। पहले भी हटे हैं ना, जिंदगी में पहली बार हट रहे हैं क्या दूसरी बार हट रहे हैं? जो जिसके पास लाला लाला की लाल डायरी थी, शारदा की लाल डायरी थी, जो भगोरा था, एक पुलिस अफसर होके भगोरा, उसको अगर नहीं हटाएगा तो किसको हटाएगा आप बताइए।
রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। শমীকবাবু, গতকালই ডিজিপির পদ থেকে রাজীব কুমারকে অপসারণ করা হয় এবং তারপরই নির্বাচন কমিশনকে নিশানা করে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সোশ্যাল মিডিয়া পোস্টে লেখা হয়েছে যে বিজেপি কি জনগণের মুখোমুখি হতে ভয় পাচ্ছে, সেই কারণেই কি নির্বাচন কমিশনকে নিজেদের পার্টি অফিস বানিয়ে বিরোধীদের এইভাবে হেনস্থা করার চেষ্টা এবং সেই কারণেই নির্বাচনী আধিকারিক তাকে বদলি, সরকারি আধিকারিক তাকে বদলি করার কৌশল নেওয়া হচ্ছে, এই প্রশ্ন তোলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফে।
সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কোনো নেতার গ্রহণযোগ্যতা বাড়ে বা রাজনৈতিকভাবে প্রাসঙ্গিক হওয়া যায় কিংবা পোস্টের মধ্যে দিয়ে রাজ্যের রাজনীতিকে আবর্তিত করা যায়, এ ধরনের চিন্তাভাবনা থেকে আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের বেরিয়ে আসার সময় এসেছে। নির্বাচনের কারণে সংবাদ মাধ্যমে এগুলো চর্চিত হচ্ছে। উত্তরপ্রদেশের কোনো লোকসভার সাংসদ কিংবা গুজরাটের কোনো রাজ্যসভার সাংসদের কোনো থেকে কোনো পোস্ট আপনারা পেয়েছেন? বিরোধীরা তো বলে এই দুটো হচ্ছে বিজেপির রাজনৈতিক প্রয়োগশালা, তো সেখানেও তো সচিবের পরিবর্তন করা হয়েছে, বিজেপি শাসিত রাজ্যেও তো পরিবর্তন হয়েছে। আসলে মানুষকে একটা অবাধ, শান্তিপূর্ণ, ত্রুটিমুক্ত, নিরপেক্ষ, ভয়মুক্ত নির্বাচন উপহার দেবার দায়িত্ব নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন সেটা পালন করছে। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত নির্বাচন কার্যত এখনো এবিপি আনন্দ ভুলে যায়নি, তাদের সাংবাদিকদের ক্ষতবিক্ষত চেহারাটাও ভুলে যায়নি। আর সেই নির্বাচন কমিশনার যিনি একটা রক্তচোষা নরখাদক হিসেবে আমাদের সামনে উপস্থিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের দাক্ষিণ্যে বা তৃণমূল কংগ্রেসের বদান্যতায়, যিনি গোটা নির্বাচনটাকেই কার্যত একটা রণক্ষেত্রে পরিণত করে দিয়েছিলেন, মানুষের সমস্ত গণতান্ত্রিক অধিকারগুলোকে, মহিলাদের প্রতিনিধিত্ব করবার অধিকারকে কার্যত তিনি কেড়ে নিয়েছিলেন।
হুম
আজকে সেই নির্বাচন কমিশনের ভাবে যারা পরিচালনা করেছিল তাদের কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার আছে এ নিয়ে কথা বলার? পরাজয় নিশ্চিত জেনেই হতাশা আর আতঙ্ক থেকে তৃণমূল কংগ্রেস কথা বলছে। হারার আগেই তারা হার স্বীকার করে নিয়েছে।
অনেক ধন্যবাদ শমীকদা আমাদের সঙ্গে কথা বলার জন্য।